পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহার নিশ্চিত করার দায়িত্ব আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আই এ ই এ এর। কিন্তু সাম্প্রতিক সময়ে ইরানের পরমাণু কার্যক্রম নিয়ে সংস্থাটির অবস্থান ও বক্তব্য নতুন করে বিতর্ক তৈরি করেছে। পশ্চিমা বিশ্ব বহু বছর ধরে ইরানের পরমাণু কর্মসূচিকে সন্দেহের চোখে দেখছে। যদিও ইরান বারবার দাবি করেছে যে তার পরমাণু কার্যক্রম সম্পূর্ণ বৈধ ও শান্তিপূর্ণ। সাম্প্রতিক এক বিবৃতিতে আই এ ই এ এর মহাপরিচালক রাফায়েল গ্রসি ইরানের বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগ তোলেন, যা তেহরানে ক্ষুব্ধ প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Esmaeil Baqaei এই অভিযোগকে অবাস্তব, অনুমান নির্ভর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছেন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, আই এ ই এ এর উচিত তার নিরপেক্ষতা বজায় রাখা এবং পশ্চিমা দেশগুলোর চাহিদা অনুযায়ী কাজ না করা। এই পরিস্থিতি এক গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে দাঁড় করায়, আই এ ই এ কি সত্যিই একটি নিরপেক্ষ সংস্থা হিসেবে কাজ করছে, নাকি এটি আন্তর্জাতিক রাজনীতির চাপে নির্দিষ্ট কিছু দেশের স্বার্থ রক্ষা করছে? ইরানের দাবি অনুযায়ী তার পরমাণু কর্মসূচি আন্তর্জাতিক আইন, পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি ও সুরক্ষা চুক্তি এর মধ্যে রয়েছে। তেহরান সবসময় বলে এসেছে যে আই এ ই এ তার কার্যক্রম পর্যবেক্ষণের সব সুযোগ পেয়েছে এবং পরমাণু অস্ত্র তৈরির কোনো প্রমাণ খুঁজে পায়নি। তবুও পশ্চিমা বিশ্ব এবং বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন ইরানের ওপর চাপ অব্যাহত রেখেছে। এর পেছনে তিনটি প্রধান কারণ রয়েছে: রাজনৈতিক স্বার্থ ও ক্ষমতার ভারসাম্য, ইসরায়েলের উদ্বেগ ও মার্কিন সমর্থন এবং আন্তর্জাতিক নিয়ন্ত্রণ ও ভূরাজনীতি। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য বজায় রাখতে চায়। ইরান যদি পরমাণু শক্তিতে এগিয়ে যায়, তাহলে মধ্যপ্রাচ্যে তার কৌশলগত শক্তি বাড়াবে, যা পশ্চিমা বিশ্বের জন্য অস্বস্তির কারণ। ইসরায়েল বরাবরই ইরানের পরমাণু কর্মসূচিকে হুমকি হিসেবে দেখে এবং যুক্তরাষ্ট্রের কাছে তেহরানের ওপর কড়া নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়ে আসছে। ওয়াশিংটন এই অঞ্চলে ইসরায়েলের মিত্র হওয়ায় তার নীতিগুলো প্রায়ই ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। পরমাণু শক্তি আজ শুধু বিজ্ঞান বা প্রযুক্তির বিষয় নয়, বরং এটি ক্ষমতা ও ভূরাজনীতির প্রধান উপাদান। যুক্তরাষ্ট্র ও ইউরোপ চায় না যে এমন কোনো দেশ শক্তিশালী হয়ে উঠুক যেটি তাদের প্রভাব বলয় থেকে বাইরে থাকতে পারে। আই এ ই এ মূলত জাতিসংঘের একটি সংস্থা, যার কাজ হল বিশ্বব্যাপী পরমাণু শক্তির ব্যবহার পর্যবেক্ষণ করা। কিন্তু ইরান সহ অনেক দেশ অভিযোগ করেছে যে সংস্থাটি সব দেশের প্রতি সমান আচরণ করছে না। উদাহরণস্বরূপ, ভারত ও পাকিস্তান উনিশশো আটানব্বই সালে পরমাণু পরীক্ষা চালায়, কিন্তু তাদের বিরুদ্ধে তেমন কড়া ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি ইসরায়েলের পরমাণু অস্ত্র কর্মসূচি নিয়েও আই এ ই এ খুব একটা সরব নয়। কিন্তু ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সংস্থাটির কঠোর মনোভাব দেখে অনেকেই মনে করেন এটি রাজনৈতিক চাপে পরিচালিত হচ্ছে।
এর আগে গত বছর রাফায়েল গ্রসি জানিয়েছিলেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন কোনো প্রমাণ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার কাছে নেই। সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রসি সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে চলমান জলবায়ু সম্মেলনে এই কথা বলেছিলেন। ইরানের রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদ সংস্থা ইরনার প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। বাকুতে চলমান জলবায়ু পরিবর্তন বিষয়ক শীর্ষ সম্মেলন কপ টোয়েন্টি নাইনের ফাঁকে আই এ ই এর প্রধান গ্রসি স্পষ্ট করে বলেন, তেহরান সফরের সময় ইরানি কর্মকর্তাদের সঙ্গে কথিত নিরাপত্তা ইস্যুগুলো সমাধানের বিষয়ে তিনি আশাবাদী। এই যে ফাঁক, এই যে আস্থার অভাব, এটা এমন একটি ভবিষ্যতের ইঙ্গিত যেখানে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো হামলার লক্ষ্যবস্তু হয়ে দাঁড়াতে পারে। এটা আমরা হতে দিতে পারি না। আমাদের এই সমস্যার সমাধান করতে হবে। ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি করার বিষয়টি নিয়ে আই এ ই এর উদ্বিগ্ন কিনা এমন প্রশ্নের জবাবে রাফায়েল গ্রসি স্পষ্ট করে বলেছিলেন, আই এ ই এর কাছে এমন কোনো প্রমাণ নেই যা এই দাবিকে সমর্থন করে। এর আগে মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রসি বলেছিলেন, ইরান সফরের উদ্দেশ্য দেশটির পরমাণু কর্মসূচি ইস্যুতে বাকি থাকা বিষয়গুলো নিয়ে কূটনৈতিক সমাধান খোঁজা। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি মিলে দুই হাজার পনেরো সালে যৌথ সমন্বিত কর্মপরিকল্পনার আওতায় একটি পরমাণু চুক্তি বাস্তবায়নে ব্যর্থ হওয়ার পরই ধীরে ধীরে নিজের প্রতিশ্রুতিগুলো থেকে সরে আসে ইরান। এর আগে পশ্চিমা দেশগুলো জাতিসংঘের সনদের সপ্তম অধ্যায়ের ভিত্তিতে ইরানের পরমাণু কর্মসূচিকে হুমকি হিসেবে উপস্থাপন করে এবং এর সমাধান সামরিক পদক্ষেপ ও নিষেধাজ্ঞার মাধ্যমে করার চেষ্টা করে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আই এ ই এ তাদের একাধিক প্রতিবেদনে ইরানের দুই হাজার পনেরো সালের চুক্তি মেনে চলার বিষয়টি যাচাই করেছে। কিন্তু যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনরারোপ করায় ইরানও এক বছরের মাথায় তার প্রতিশ্রুতিগুলো থেকে বেরিয়ে আসতে শুরু করে। এরপর দুই হাজার আঠারো সালে ইরান জেসিপিওএ চুক্তির যৌথ কমিশনের আওতায় বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়া সক্রিয় করে, যেখানে চুক্তির বাকি সদস্য দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা বৈঠকে অংশ নেন। এর ফলে জেসিপিওএ সদস্যরা একটি বিবৃতি নিয়ে যুক্তরাষ্ট্রের একতরফা পদক্ষেপে সৃষ্ট অর্থনৈতিক ক্ষতির ক্ষতিপূরণ হিসেবে এগারোটি প্রতিশ্রুতি দেয়। দুই হাজার একুশ সালের জানুয়ারিতে দায়িত্ব নেওয়ার পর ডেমোক্র্যাট প্রশাসনের অধীনে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন তার পূর্বসূরির একতরফা পদক্ষেপের নিন্দা জানালেও তিনি ইরানের ওপর চাপ সৃষ্টির সেই ম্যাক্সিমাম প্রেসার বা সর্বোচ্চ চাপ নীতি চালিয়ে যান এবং Trump পুনরায় নির্বাচিত হয়ে দুই হাজার পঁচিশ সালে আবার ইরানের ওপর চাপ সৃষ্টি অব্যাহত রেখেছে।
এদিকে Esmaeil Baqaei ইঙ্গিত দিয়েছেন যে I A E A board সভার পর ইরান উপযুক্ত প্রতিক্রিয়া দেখাবে। এটি বেশ তাৎপর্যপূর্ণ, কারণ অতীতেও ইরান বিভিন্ন আন্তর্জাতিক চাপে পাল্টা ব্যবস্থা নিয়েছে। যদি I A E A তার কড়া মনোভাব বজায় রাখে, তাহলে ইরান হয়তো সংস্থার সাথে সহযোগিতা সীমিত করতে পারে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের হার বাড়াতে পারে, পশ্চিমা বিশ্বের সঙ্গে কূটনৈতিক আলোচনার কঠোর অবস্থান নিতেও পারে। তবে এর ফলে আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা আরও বেড়ে যেতে পারে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন সংকট তৈরি করতে পারে। ইরান ও I A E এর মধ্যকার সাম্প্রতিক বিতর্ক কেবল পরমাণু নিরাপত্তার প্রশ্ন নয়, বরং এটি ভূ রাজনৈতিক ক্ষমতার লড়াইয়ের অংশ। পশ্চিমা বিশ্ব যদি ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান বজায় রাখে, তাহলে তেহরানও পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হবে। তাহলে I A E A কি সত্যিই নিরপেক্ষ সংস্থা হিসেবে কাজ করতে পারবে, নাকি এটি রাজনৈতিক চাপের শিকার হয়ে চলবে? ইরান কি আন্তর্জাতিক নিয়ম মেনে চলার বড় রাজনৈতিক কৌশলের শিকার হচ্ছে? আগামী দিনে এই বিতর্কের ফলাফল শুধু ইরান বা I A E এর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি রাজনৈতিক কূটনীতির ভারসাম্য বদলে দিতে পারে। Mrittika Biswas, news twenty four.